ওই কিরে, ওই কিরে, মধু নাকি রসমালাই, এরকম বলে বলে তরমুজ বিক্রেতা রনি ভাই কিন্তু ভাইরাল হয়ে গেল। ভাইরাল হওয়ার পর তার ব্যবসার যে বারোটা বাজলো, এটা ভাই বলে একদম মানে শেষ করা যাবে না। তার তো ব্যবসা ভালোই চলছিল, এই ভাইরাল হয়ে তার যত বিপত্তি বাঁধলো। কোথায় কোথায় বিপত্তি বাঁধলো দেখেন। এখন মানুষ এই তরমুজ কেনার চেয়ে দেখতে যায় বেশি, দোকানটা চারিদিক থেকে ভিড় করে ধরে রাখে। এতে করে কি হয়, তার কিন্তু যারা অরিজিনাল কাস্টমার তারা কিন্তু এখানে আর আসে না। তারা তার এই ব্যস্ততম জায়গা দেখে তারা কিন্তু অন্য জায়গাতে চলে যায়। চলে যাওয়ার ফলে কি হয়, তার যে ব্যবসা, এই ব্যবসা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাইতেছে। এটা ভাই বাংলাদেশ। আর এদিকে দেখেন পিৎজা হাট, মোবাইল হাট, গরুর হাট, ছাগলের হাট, দুম্বার হাট, মুরগির হাট, যত প্রকারের ব্র্যান্ড প্রমোশন করার দরকার, মানুষ যেন পাগল হয়ে তার কাছে নিয়ে যাইতেছে ব্র্যান্ড প্রমোশন করার জন্য। এতদিন কি প্রমোশন করতে পারেন নাই? বাংলাদেশে একটা জায়গায় মানুষ যদি ভাইরাল হয়, শুধু পারে না তারে দিয়ে নিজের বইয়ের ওই জিনিসটা ব্র্যান্ড প্রমোশন করাইতে। এমন কেন ভাই আমরা বাঙালি জাতি, এমন কেন? এখন শুধু বাদ আছে তারে দিয়ে একটা মিউজিক ভিডিও করার। এই মিউজিক ভিডিওটা যদি তারে দিয়ে করা হয়, তাহলে হ্যার মারা সারা। কি জন্য মারা সারা, বিষয়টা বুঝায় বলি। এই লোকটা এখন ভাইরাল, আপনারা তারে দিয়ে ব্র্যান্ড প্রমোশন করাইতেছেন। যখন এই লোকটা ধীরে ধীরে পরিচিতি, যখন এই মানে তার ব্যবসাটা থাকবে না, ধীরে ধীরে যখন এই মানুষটা এই ব্যবসা ছাইরা আপনাদের কাছে ভিড়তে শুরু করবে, একটা সময় কিন্তু মানুষ সবসময় ভাইরাল থাকে না। তার কি অবস্থা হবে, সে না পারবে ব্যবসা করতে, না পারবে এই ব্র্যান্ড প্রমোশন করতে, তার কিন্তু আবার ওই লঞ্চের পুটকি ধরে ঝুলতে ঝুলতে বরিশাল চলে যেতে হবে। এগুলো বাদ দেন, সময় আছে, এগুলো বাদ দেন। লোকটা তার ব্যবসা করে সুন্দর মতো খাইতে দেন। এটা তো বেটার ব্যবসা, এইখানে এই ব্যবসা করে বেটার সংসার চলে, রুটি রুজির জায়গা এটা। আপনারা ভাই এমন কেন, এমন কেন বাঙালি জাতি? একটা মানুষ তার ব্যবসার ধরন, এটা তার ব্যবসার টেকনিক, এটাকে আপনারা ভাইরাল কইরা সারা দেশের যত ক্যামেরা আছে ওই জায়গায় নিয়ে গিয়ে সেট কইরা দিছেন। ওই লোক কি তরমুজ বিক্রি করবে না আপনাদের সাথে কথা বলবে? আপনারা তো আপনাদের ঠিকই ভিউ কামাই নিয়ে যাইতেছেন এই বেটারে দিয়া, কিন্তু বেটার তো মারা সারা, বেটা তো জীবন শেষ। বেটা ভাইরাল হয়ে যে বিপাকে পড়ছে, বেটা খাইতে গেলেও ক্যামেরা, বেটা বসতে গেলেও ক্যামেরা, বেটা শুইতে গেলেও ক্যামেরা।
বেটার জীবনটা পুরো তেনা তেনা হয়ে গেছে। ওই বাদাম কাকুর কথা মনে আছে? বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম। ওই বেটার কথা মনে আছে? বেটার কিন্তু বর্তমানে এমন অবস্থা, না পারে বেটা বাদাম বিক্রি করতো, না পারে বেটা গান গাইতো, বেটার অবস্থা একদম শেষ। এই তরমুজ বিক্রেতা রনি ভাইয়ের অবস্থাও এরকম হবে। আপনারা মানুষের নাচাই উপরে উঠাইতেছেন, আবার আপনারা মানুষের টাইনা হেসরা নিচে নামাইবেন। এই টাইনা হেসরা যত নিচে নামানো যায় তত নিচে নামাইবেন। সো সাবধান, তারে তার ব্যবসাটা করতে দেন, আপনারা দূরে থাকেন। ধন্যবাদ।